আসসালামু আলাইকুম। এটা হলো আমার ভিডিও 3 survey কাজের জন্য। আমরা যারা survey থেকে earning করতে চাই তাদের জন্য আর কি আমি যে প্লেলিস্টটা করতে চাচ্ছি, এটা হলো 3 নাম্বার ভিডিও। হ্যাঁ, আপনারা আমার অ্যাকাউন্টে ঢুকে আমার চ্যানেলে ঢুকে গিয়ে ওইখান থেকে যে ভিডিওগুলো আছে আপনারা ওইখান থেকে আপনারা প্লে লিস্টে যাবেন, প্লে লিস্ট থেকে survey USA survey play লিস্টে যাবেন, ওখান থেকে আপনারা ভিডিও 1 থেকে 5 পর্যন্ত দেখবেন। তাহলে আপনারা আশা করি একদম totally A to Z survey সম্পর্কে মানে টোটাল জ্ঞান নিতে পারবেন, ধারণা করতে পারবেন। হ্যাঁ, আর এটা হলো আমার গ্রুপ, এখানে সবার জন্য উন্মুক্ত। আপনারা এখানে আইসা আপনাদের সমস্যাগুলো কি কি ওইগুলো আলোচনা করতে পারবেন, সবার কাছ থেকে হেল্প নিতে পারবেন। তো চলুন আমি পরবর্তী অংশ থেকে আমি কন্টিনিউ করি। তো আমাদের কমপ্লিট ছিল এখানে ওয়ার্ক প্রোফাইল, আমাদের ওয়ার্ক প্রোফাইল ওয়েব ব্রাউজার পর্যন্ত আমরা গিয়েছিলাম আর কি, যে হোয়ার.নেটে আপনার কি দেখাচ্ছে। তো হোয়ার.নেটে যদি আমি আবার একটা রিফ্রেশ দিই, তো দেখেন আমার আইপি কিন্তু 248 দেখাইতেছে, USA United স্টেটের আইপি। তো এখন আমি কি করবো, আরেকটা ট্যাব নিব। আমরা কিন্তু ওয়েব ব্রাউজারে করতেছি, তার একটা ট্যাব নিবে আমরা শুরু করব topsurvey দিয়ে। topsurvey এগুলো সাইট কিন্তু বাংলাদেশ থেকে অ্যালাউ না, হ্যাঁ, এগুলো আপনার ইউনাইটেড স্টেট থেকে অ্যালাউ, এই জন্য আমাদের আইপির দরকার হয়। তো সার্ভের বিষয় আসে আমি এর পরবর্তীতে ভিডিওতে যেটা দিব যে কিভাবে লাইভ survey করতে হয়, ওইখানে টোটাল বিষয়টা আমি বুঝাই দিব যে কিভাবে survey করতে হয়, আরও অনেক ইনফরমেশন দিব। তো হয়তো 4 নাম্বার ভিডিওটা সবচেয়ে ভালো হবে আর কি, আর এগুলো আর কি সব সেট আপের এই জন্য। তো এই যে এখানে দেখেন topsurvey, এই যে topsurvey, এই টপ সার্ভেতে আমরা ঢুকবো। তো আমার ভিডিওগুলোতে একদম A to Z কী কী সমস্যা আছে, কী সমস্যা ফেস করবেন বা আপনার কী সমস্যাগুলো আপনারা ফেস করতে পারেন বা কী কী কুয়েশনগুলো আছে, সবগুলো আপনাদের আমি নিয়ে আমি এই ভিডিওগুলো তৈরি করি। আপনারা অবশ্যই স্কিপ করবেন না, সবগুলো কথা শোনার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনার ক্ষতি হবে না। কারণ যদি আপনি এখানে কাজে নামেন, একটা কাজ কিন্তু সময় লাগে। তো আমার সবগুলা এক্সপিরিয়েন্স আপনারা নিয়ে তারপরে কাজে নামবেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হবে না। কিন্তু আমার প্রত্যেকটা কথা যদি না শুনেন তাহলে কিন্তু আপনাদের কিছু হলেও সমস্যা হবে। তো আপনারা এখানে জাস্ট আপনার মেলটা দিবেন। আপনারা সবসময় জিমেল ইউজ করবেন, কখনো আউটলুক বা আপনার ট্যাম্প মেল ইউজ করবেন না। ফোনে কিন্তু জিমেল খোলা যায়, আপনারা আউটলুক ক্রিয়েট করতে পারেন, কিন্তু আউটলুকের সমস্যা আছে। আউটলুকে আপনার 2-3 দিন যাওয়ার পরে আউটলুক নাম্বার ছাড়া কোনো মেসেজ আসে না বা আউটলুকগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য ওইগুলো ইউজ করবেন না। তো জিমেল দিবেন, ধরেন আমি একটা জিমেল দিলাম, তারপরে কন্টিনিউ। তো যারা আইপি দিয়ে কাজ করবেন একটু নেট স্লো হবে, এটা স্বাভাবিক। তারপর একটা পাস দিয়ে দিবেন, হ্যাঁ, একটু বড় অক্ষর, যেমন একটা বড় লেটার, কিছু ছোট লেটার আর কিছু সংখ্যা, লাস্টে কয়েকটা সিম্বল দিয়ে দিবেন আপনি মনে রাখার জন্য। তারপর এখানে টিক চিহ্ন যেটা আছে এটা অন করে দিবেন, এই যে এই অংশটা, এই টিক চিহ্ন অন করার পরে কন্টিনিউ করবেন, অ্যাকাউন্ট খুলে যাবে, ঠিক আছে। আমি খুললাম না। তো আপনারা মনে করবেন যে এখানে অ্যাকাউন্টটা খুললেন, তো আপনারা ব্রেভেই আছেন, ঠিক আছে, এটা মনে করেন। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে তো আমি আমার অ্যাকাউন্টে ঢুকি। আপনারা মনে করবেন যে আপনারা ব্রেভ ব্রাউজারেই আছেন। তো এটা হলো আমার বিপিএস, ঠিক আছে, এটা আমার গো লগইনে topsurvey করা, অ্যাকাউন্ট লগ ইন করা। তো আপনারা ভাববেন এটাই হলো আপনাদের ব্রেভ ব্রাউজার। তো আপনারা ব্রেভ ব্রাউজারে যখন অ্যাকাউন্টটা খুলবেন এভাবে নিয়ে আসবে। আসার পরে আপনারা কি করবেন, মেল থেকে, আর একটা কথা আছে, আপনারা কি করবেন, মেল থেকে আপনাদের যে মেলটা আছে, যে মেলটা দিয়ে আপনার অ্যাকাউন্ট খুলবেন ওই মেইলে আপনারা যাবেন। তো এখানে একটা কনফার্মেশন মেল আসবে, আপনারা কি করবেন, ওই মেলে এখানে ডিরেক্ট কনফার্ম মেলে ক্লিক করবেন না, না করে এই কনফার্ম মেলের উপর আপনারা চাপ মেরে ধরে রাখবেন। ধরার পরে এখানে কপি ইউআরএল আছে মাঝখানে, এই কপি ইউআরএলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনার ব্রেভ ব্রাউজারে চলে যাবেন। এটা আপনারা আবার এটা কি পাইবেন না, আপনারা কিন্তু ব্রেভ ব্রাউজারে যাবেন। তো যাওয়ার পরে আপনারা তো এরকম থাকবে ব্রেভ ব্রাউজারে, তখন আপনি কি করবেন, আরেকটা ট্যাব নেবেন, নেওয়ার পরে এখানে আপনারা পেস্ট করে দিবেন, এখানে পেস্ট করে দিবেন। এভাবে লিঙ্কটা পেস্ট করে এন্টার করে দিবেন, ইমেলটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো আপনার সব কমপ্লিট। আপনার যখন মেল ভেরিফাই করে চলে আসবেন তখন কিন্তু এরকম আপনার survey দেখাবে। এখানে দেখেন উপরে বেস্ট ম্যাচ আছে, শর্ট survey আছে, হাইয়েস্ট আছে। তো এগুলার বিষয়টা কি? বিষয়টা বেস্ট মানে হলো আপনার এইগুলো আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করে থাকবে। দেখেন এক একটা স্টার কিন্তু 5 স্টার করে, হ্যাঁ, তো এগুলো বেশি হবে আপনার। আর হলো আপনার শর্ট survey যেটা, এটা হলো ছোট ছোট survey, 5 minute, 2 minute, 3 minute. আর হাইয়েস্ট পে আউট মানে এই জন্য বড় বড় সার্ভেগুলো আছে। তো আপনারা যারা নতুন, হ্যাঁ, তাদেরকে বলবো আপনারা শর্ট সার্ভেগুলো দিয়ে শুরু করেন, কারণ আপনারা তো নতুন, কাজ শিখতে হবে। তো শর্ট survey দিয়ে শুরু করবেন। আর হলো যারা মনে করেন বিপিএস নেবেন, বিপিএসে কাজ করবেন, তারাই হাইয়েস্ট সার্ভেগুলো কাজ করবেন। আর বিপিএস তো অবশ্যই যারা নেবেন ওরা তো একটু এক্সপার্ট হবেনই, এক্সপার্ট ছাড়া আমি বিপিএস দেই না কাউকে। তো আপনার এই শর্ট সার্ভেগুলো দিয়ে শুরু করবেন নতুনরা, একটা দুইটা শর্ট করবেন, আর সাথে হলো আপনার বড় বড়গুলো না ধরলেও আপনার হাফ সেন্টের, সরি হাফ ডলার কাছাকাছিগুলো করবেন। বড়গুলো আপনার পারবেন না, এগুলো একটু কঠিন হয়, তো আপনারা হাফ ডলারের কাছাকাছি করবেন, ঠিক আছে। আর এখানে টানা কাজ করবেন, একদম টানা কাজ করে আপনারা উইথড্র দিবেন, একদম টানা। আপনি যখন বসবেন নিয়ত নিয়ে বসবেন যে আমি $5 করে তারপরে উঠব। আর এখানে একটা বিষয় হলো, যেই survey সাইটে আমি লিস্ট দিয়ে দিব একটু পর কোনগুলাতে কাজ করবেন, তো যেই survey সাইটে ঢুকেন না কেন আপনি $1 প্লাস $1.20-30 আপনি কিন্তু ফ্রিতে পাবেন, আর বাকি $3 সামথিং আপনাকে ইনকাম করে নিতে হবে। তো এখানে দেখেন আমার কিন্তু এক একবার সার্ভিস চেঞ্জ হচ্ছে, $2 ছিল, এখন 1.32 অনেক আছে, হ্যাঁ। তো এটা কিন্তু আমার নতুন অ্যাকাউন্ট না। এখানে আমি যদি আপনাকে দেখাই হিস্ট্রিতে গিয়া, এই যে দেখেন এখানে কিন্তু আমার এই অ্যাকাউন্ট থেকে $31 আমার তোলা আছে। হ্যাঁ, আমি কিন্তু অনেকগুলা উইথড্র নিছি এখান থেকে, দেখেন কতগুলা নিছি, এই যে দেখেন কতগুলা নিছি, ঠিক আছে। $5, $2, $5 এগুলো আমি নিছি। তো এটা হলো আপনার আমার একটা ওল্ড অ্যাকাউন্ট, আমি বিভিন্ন অ্যাকাউন্ট খুলে খুলে কাজ করি। তো দেখেন আমার কিন্তু অনেক ভালো ভালো সার্ভেগুলো আসে, কিন্তু আপনাদেরও আসবে, এরকম না যে আসবে না। আর আপনারা অবশ্যই টানা বসে একদম সম্পূর্ণ $5 করে যদি এর মধ্যে নাম্বার চাই আমার কাছে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, গ্রুপে যোগাযোগ করবেন। আমার গ্রুপ সবার জন্য খোলা, সবাই যখন খুশি তখন মেসেজ দিতেছে। তো আমার কি হলো, অ্যাকাউন্ট খোলা শেষ হলো এবং অ্যাকাউন্টের বিষয় আসে একটু আমি বললাম। এখন আমি উইথড্রটা নর্মাল বিষয়, এখানে আমি যদি উইথড্রটা বলি, ক্যাশ আউটে যাবেন নর্মাল উপরে, আচ্ছা দাঁড়ান, আমার ওয়াইফাই ডিস্টার্ব করতেছে, আমি একটু ফোন নেটটা কানেক্ট করি। আচ্ছা, যারা বিপিএস নেবেন তাদের কিন্তু আপনার বিপিএস স্মুথলি কাজ করার জন্য অবশ্যই আপনার ফোনের নেটটা একটু ভালো হতে হবে, অ্যাটলিস্ট 1 Mbps। তো এখানে দেখেন, এখানে উইথড্র সিস্টেম আছে এসিএস। আপনারা কখনোই ভুলে এসিএস ছাড়া উইথড্র দিবেন না, এটাতে কিন্তু অনেক পরিমাণ রেট বেশি। তো এখানে আপনারা এসিএসটাতে উইথড্র দিবেন। তারপরে এখানে কিন্তু মিনিমাম $5 এসিএস। তারপরে আপনার এখানে গিফট কার্ড আছে অনেকগুলো। গিফট কার্ডে যদি যান আপনি, এই যে 181টা গিফট কার্ড আছে। গিফট কার্ডে যদি যান, এখানে আছে আপনার একটু নিচের দিকে গেলে দেখেন অ্যাপেল আছে। তো অ্যাপেল গিফট কার্ডে কিন্তু $2 অনলি উইথড্র। তো আপনারা কিন্তু প্রথম উইথড্রটা দেওয়ার পরে তারপরে $2 উইথড্র দিতে পারেন। আপনি কিন্তু $1 উইথড্র দিতে পারবেন। এখানে দেখেন অ্যামাজন কার্ড আছে, এখানে কিন্তু অ্যামাজনে $1 উইথড্র। তো আপনারা এগুলাতে উইথড্র দিতে পারেন। তো এই ভিডিওতে আমি উইথড্র নিয়ে আলোচনা করব না, পরবর্তী ভিডিওগুলোতে আমি সিরিয়াল বাই সবগুলো আমি আলোচনা করব। তো এখন হলো আমার সাইটে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন, কোনগুলো করবেন আমি বুঝাই দিলাম। এখন হলো আপনাদের বোঝাবো হলো কোন সাইটগুলোতে কাজ করবেন। তো প্রথমে গেল topsurvey, এটাতে কাজ করতে পারেন। তারপরে আছে আপনার আর্নস্টার, EARNSTAR, earnstar.com লিখতে হবে এটা, হ্যাঁ, এটা .com না লিখলে আপনি খুঁজে পাবেন না। তো earnstar.com যদি যান, এই যে সেমভাবে ওরা সব সাইট কিন্তু একই কোম্পানি। আরেকটা বিষয়, এই যে দেখেন এখানে কিন্তু আসছে, উপরে দেখেন অ্যাকসেপ্ট কুকিজ নামে একটা জিনিস আসছে। তো এটা আপনাদের সামনে আসতে পারে। তো এটা অ্যাকসেপ্ট না করে উপরে এই যে দেখেন ক্রস আছে, এখানে দিয়ে কাইটে দিবেন, তখন ওটা চলে যাবে। তো 2 নাম্বার সাইট গেল। তারপরে আমরা আরও কাজ করি আপনার এখানে প্রাইম ওপিনিয়ন, এটাও ভালো সাইট। তো এটাতে যদি আপনি সার্চ দিই, এই যে প্রথমটাই যেটা আসছে প্রাইম ওপিনিয়ন, ওইটাই। তো আরেকটা আছে আপনার heycash, এটা আরও ভালো সাইট, হ্যাঁ, এটা তো সেম উইথড্র। এই যে heycash, heycash.com, একটাতে ঢুকলেই হলো। স্টার্ট আর্নিংয়ে দিলে এখানে মেল আসবে, মেল দিয়ে ভেরিফাই করে ফেললেই হবে, ঠিক আছে। এভাবে কাজ করবেন। এই 4টা সাইটই এখন টপে আছে, হ্যাঁ। আরেকটা সাইট আছে আমাদের কিন্তু বেস্ট সাইট ছিল কয়েকদিন ধরে। তো এই সাইটটা হলো আপনার 5 survey, 5টা survey করলেই আপনার এখানে কিন্তু উইথড্র দিতে পারবেন, জাস্ট 5টা survey. একটা survey ওরা ফ্রিতেই দেয়, তো $1 একটা survey ফ্রি। আপনার জাস্ট বাকি 4টা survey করলেই আপনার কিন্তু উইথড্র দিতে পারবেন। কিন্তু এটাতে ইদানিং একটু ঝামেলা হচ্ছে। তো যেহেতু ইদানিং এটাতে একটু ঝামেলা হইতেছে সার্ভেগুলোতে, তো আমি সবাইকে বলছি যে এটা অফ রাখেন, কিছুদিন পরে আবার যখন ঠিক হবে তখন আমি বলে দেবো। এটা কিন্তু ভালো আর্নিং দেয়। এটার আমার কয়েকটা অ্যাকাউন্ট আছে $40-50 করে।
তো আপনারা এভাবে কাজ করবেন। তো এটা গেল ভিডিও 3। এখন ভিডিও 4-এ আমি দেখাবো যে কিভাবে আপনারা লাইভ survey করবেন। হ্যাঁ, আমি এক দুইটা survey করে দেখাই দিব যে এভাবে এভাবে লাইভ সার্ভেগুলো করবেন, এবং সাথে আমি প্রোফাইল কোয়েশনগুলো আপনাদেরকে একটু বুঝাই দিব। আর প্রোফাইল কোয়েশনের শিটগুলো আমার কিন্তু গ্রুপে আছে। তো পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন যে আমি কিভাবে আপনাদের একটা লাইভ survey করতে হয় এবং কি কি ইনফরমেশন, একদম টোটাল সব এভরিথিং। ওই ভিডিওটা একটু লম্বা হবে, কারণ survey জিনিসটা কিন্তু অনেক বড়। তো ওই জিনিসটা একটু বড় হওয়ার কারণে আমি ওই ভিডিওটা একটু বড় করব। আর ওই ভিডিওতে অনেক কিছু আছে, ওইটা আপনাদের দেখতেই হবে। ওই ভিডিওটা একটু দেখবেন, ওয়েট করবেন, ওটা কালকে দিব আমি এভরিথিং সব আলোচনা করে। তাহলে মনে করেন আপনাদের survey টোটালি একটা মাথার মধ্যে ঢুকে পড়বে। তো আজকের মতো এখানেই রইলাম। আপনারা যারা একটু অভিজ্ঞ আছেন এতটুকু এই তিনটা ভিডিও দেখে আপনারা শুরু করে দেন, আর বাকিটা আমি দেখতেছি।